দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এই মুহূর্তে রাস্তায় ব্যারিকেড দিয়ে রেখেছে। অপর প্রান্তে সাতচল্লিশতম যে বিসিএস পরীক্ষার্থীরা তারা যে লিখিত পরীক্ষার দাবি পিছনের পেছানোর দাবিতে তারা কিন্তু আসছে। আমরা দেখতে পাচ্ছি যে আর শাহবাগের যে রাস্তাটি রয়েছে তার অল্প কিছু দূরত্ব রয়েছে, তারা আমরা দেখতে পাচ্ছি যে তারা মিছিল নিয়ে কিন্তু যমুনার উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করবে এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে রাস্তায় শাহবাগে ব্যারিকেড দিয়ে রেখেছে। আমরা আপনাদেরকে সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু সাতচল্লিশতম বিসিএস এর যে লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলনকারীরা তারা কিন্তু মিছিল নিয়ে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। অপর প্রান্তে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে রয়েছে। কি পরিস্থিতি হয় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে মিছিল নিয়ে কিন্তু তারা অগ্রসর হচ্ছে শাহবাগের দিকে এই মুহূর্তে।
লাভলো করে দেও না, আর ছবি নাও, ফুটেজ নাও।
দর্শক, কি পরিস্থিতি তৈরি হয় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসছে, এই ফুটেজটা নাও।
ভাই পিছনের লোক আছে, একটু খেয়াল রাখেন। আমি আমি হ্যাঁ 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 একটু ভালোভাবে খেয়াল রাখেন। আপনারা এলে ছবি একদম পাবো না। আপনার ভাই সামনে কইলেই তো মোবাইল লাগিয়ে দিন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মিছিল কিন্তু ব্যারিকেডের ঠিক কাছাকাছি চলে এসেছে। কি পরিস্থিতি হয় এই মুহূর্তে আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দর্শক মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে চলে এসেছে এবং অপর প্রান্তেই কিন্তু পুলিশের ব্যারিকেড। কি পরিস্থিতি হয় এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনরত একজন শিক্ষার্থী তিনি কিন্তু হাতে ফুল নিয়ে এসেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন এবং ফুল নিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। আমরা একটু দেখার চেষ্টা করব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু ফুল নিয়ে এসেছেন, পুলিশের সঙ্গে কথা বলছেন, তারা যমুনা অভিমুখে পদযাত্রা করবেন। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের হাতে কিন্তু ফুল রয়েছে, তারা পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করছে।
একসাথে আমরা কি দাবি আদায় না করে ফিরবো? আমরা কি দাবি আদায় না করে ফিরবো? আমাদের লাশ লাশ হয়ে যাবে, কিন্তু আমরা দাবি রাজপথ ছাড়বো না। এক দুই তিন, চার। আপনাদের আপনাদের সাথে কোনো বিরোধ নাই। আমাদের যেটা যৌক্তিক দাবি, আপনাদের নীতি নির্ধারক যারা আছে তাদের কাছে পৌঁছাই দেন। আমরা সবার কাছে গেছি, আমাদের দেহের একদম দিক থেকে একটু থেকে গেছে। তো আপনারা আমাদের যৌক্তিক দাবি মেনে নেন, আমরা রাজপথ ছেড়ে দেবো। এ জালো রে জালো, আগুন এ ভাই।
একটু কথা বলি, শেষ পর্যন্ত কি কর্মসূচি থাকছে আপনাদের?
শেষ পর্যন্ত আমাদের কর্মসূচি এটাই থাকবে। দেখেন, আমাদের সাতাশ তারিখ পরীক্ষা, আজকে পঁচিশ তারিখ, যে আমাদের যদি মরেও যেতে হয় আমরা এই জায়গায় থাকবো। আমরা এখন যমুনামুখী হয়ে বের হয়েছি, আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই। প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপ আমরা এখানে আশা করছি। এখন যদি সেটা পসিবল না হয়, একটা বিসিএস একটা প্রিলি টিকে আসার জন্য আমাদের এক বছর দেড় বছর কষ্ট করতে হয়। এখন আমরা এখানে এখানে আমরা আমাদের জীবন দিব, তারপরে আমরা এই জায়গাতেই থাকবো। যেখানে যেখানে আটকাবে সেখানে গুলি করুক, মারুক, যা খুশি করুক, কারণ আমাদের আর হারানোর মতো কিছু নাই। কালকার দিন পরে হচ্ছে পরীক্ষা, কালকে থেকে শুরু করে উনিশ তারিখ পর্যন্ত পরীক্ষা, সাতাশ তারিখ থেকে উনিশ তারিখ একটা বিশ দিনের পরীক্ষা দেওয়ার জন্য অ্যাটলিস্ট বিশটা দিন তো লাগে মেন্টাল প্রিপারেশন নেওয়ার জন্য। আমরা রবিবার পর্যন্ত আশাবাদী ছিলাম যে আমাদের পরীক্ষাটা পিছাবে, ন্যূনতম যে যৌক্তিক সময়টা দরকার চার মাস সময়, এতটুকু অন্তত আমাদেরকে দিবে। তাদেরকে কে বলছে যে নির্বাচনের আগেই পরীক্ষা নিতে হবে? আর নির্বাচনের আগে নিলেই যে ওরা রেজাল্ট পাবলিশ করতে পারবে, বেকারত্ব দূর করতে পারবে, এগুলোর কোনো মানে হয়? এই যে নতুন পোলাপানগুলোকে যে অনুৎসাহিত করতেছে, এই অবস্থা আছে যে সাতাশ তারিখ পরীক্ষায় বসবে, এরা কি এরা কি ক্যান্ডিডেট না, এরা কি স্টেক হোল্ডার না?
আপনারা কি তাহলে পরীক্ষায় বসবেন?
আমাদের পরীক্ষায় বসার মতো অবস্থায় আছে?
ঠিক কতদিন সময় চাচ্ছেন এই মুহূর্তে?
আমরা বিশটা দিন আমরা আমরা একটা যৌক্তিক সময় চাচ্ছি, অ্যাটলিস্ট আমাদেরকে আর আড়াই থেকে।
কতদিন সময় চাচ্ছেন?